বহু বছর ধরে ভারত যেভাবে বাংলাদেশকে চারদিক থেকে ঘিরে রেখে কৌশলগত চাপ তৈরি করেছিল, সেই পুরনো সমীকরণ ভেঙে যাচ্ছে মিয়ানমার হয়ে চীন বাংলাদেশ রেলপথের পরিকল্পনায়। নভেম্বরের 7 তারিখে ঢাকার যমুনা ভবনে প্রধানমন্ত্রী ড মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন চীনা প্রতিনিধি ইয়াং ডেনিং। এই বৈঠককে অনেকেই বলছেন দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার নতুন ভবিষ্যৎ নির্ধারণের দিনে পরিণত হয়েছে। চীনের ইউনান প্রদেশের কুনমিং থেকে মিয়ানমারের পাহাড়ি পথ পেরিয়ে সরাসরি কক্সবাজার পর্যন্ত রেললাইন শুনতে সাধারণ উন্নয়ন প্রকল্প মনে হলেও এর ভূ রাজনৈতিক প্রভাব ভারতকে গভীর উদ্বেগে ফেলেছে। কারণ এতদিন ভারত বাংলাদেশের ওপর যে ভূগোলগত চাপ বজায় রেখেছিল, এই রেললাইন সেই শক্ত কাঠামোয় বড় ধাক্কা দেবে। বাংলাদেশের ওপর ভারতের দীর্ঘদিনের কৌশলগত শ্রেষ্ঠত্ব ছিল ভৌগোলিক, তিন দিকে ভারত আর একদিকে সমুদ্র। এই অবস্থান কাজে লাগিয়ে দিল্লি, নেপাল বা ভুটানের সঙ্গে বাংলাদেশের ট্রানজিট বাধাগুলো নিজেদের মতো করে নিয়ন্ত্রণ করত। একটি ট্রাক বাংলাদেশ থেকে উত্তর পূর্ব ভারতে বা তার উপরে পাঠাতে হলেও একাধিক ভারতীয় কাস্টমস চেকপোস্ট থামতে হয়। Siliguri Corridor, যাকে চিকেন নেক বলা হয়, সেটিকে সামনে রেখে ভারত সবসময় বাংলাদেশকে নিজেদের প্রভাব বলয়ের মধ্যে রাখত। কিন্তু কুনমিং থেকে সরাসরি বাংলাদেশ ট্রেন আসতে শুরু করলে বাংলাদেশের ওপর ভারতের এই ট্রানজিট কার্ড আর কার্যকর থাকবে না। Carnegie Endowment for International Peace পর্যন্ত বলেছে যে দক্ষিণ এশিয়ায় ভারত আর একক নিয়ন্ত্রক থাকছে না, বরং আঞ্চলিক শক্তির কেন্দ্র ধীরে ধীরে ঢাকায় সরছে। অর্থনৈতিক দিক থেকেও এই রেলপথ বাংলাদেশের জন্য বড় গেম চেঞ্জার হতে পারে। বর্তমানে চীন থেকে বাংলাদেশের পণ্য আসতে জাহাজে সময় লাগে 15 থেকে 30 দিন পর্যন্ত। নতুন রেলপথ চালু হলে কুনমিং থেকে ঢাকায় সময় লাগবে মাত্র 24 থেকে 36 ঘন্টা। বিশাল একটি ট্রান্সপোর্ট বিপ্লব ঘটবে। বিশ্বব্যাংকের মতে এই একটি করিডোর বার্ষিক পরিবহন খরচ কমাবে প্রায় $12 বিলিয়ন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বলছে, রেল করিডোর চালু হলে বছরে প্রায় $25 বিলিয়ন সমমূল্য বাংলাদেশের অর্থনীতিতে প্রবাহিত হবে, যা বাংলাদেশের জিডিপির প্রায় 6%। এতদিন সাগরপথের ওপর নির্ভর করে থাকা দেশের বাণিজ্য এখন রেলপথে পূর্ব এশিয়ার সঙ্গে যুক্ত হলে বাংলাদেশের ভৌগোলিক গুরুত্ব বহুগুণে বাড়বে। বাংলাদেশই হয়ে উঠতে পারে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার লজিস্টিক্স হাব, যেখানে সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনামের ওপর নির্ভরতাও কমে যেতে পারে। কিন্তু দিল্লির সবচেয়ে বড় উদ্বেগ অর্থনীতি নয়, সামরিক কৌশল। ভারতের উত্তর পূর্বাঞ্চল যে ভৌগোলিকভাবে মূল ভারত থেকে অনেকটাই বিচ্ছিন্ন, সেটি বহুদিনের দুর্বলতা। Siliguri Corridor ভারতের কৌশলগত শ্বাসনালী, যে পথ যদি বিপদে বাধাপ্রাপ্ত হয়, পুরো উত্তর পূর্ব অংশ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এখন কক্সবাজার পর্যন্ত চীনের রেললাইন পৌঁছে গেলে চীনের উপস্থিতি ভারতের খুব কাছাকাছি চলে আসবে। ভারতের বিখ্যাত দি হিন্দু পত্রিকা পর্যন্ত লিখেছে, এই রেল প্রকল্প ভারতীয় সার্বভৌমত্বের শেষ বড় ধাক্কা। তাদের ভয়, আজ যদি চীন শুধু পণ্য পরিবহনের জন্য রেলপথ ব্যবহার করে, কাল যদি সামরিক উত্তেজনা তৈরি হয়, তখন চীন এই রেলপথকে সামরিক লজিস্টিক হিসেবে ব্যবহার করতে পারে। যদিও বাংলাদেশ তা অনুমতি দেবে কিনা সে প্রশ্ন আলাদা, কিন্তু দিল্লির ভয় অমূলক নয়। ইউনূস সরকারের নীতি এখানে খুব স্পষ্ট, এক দেশের ওপর নির্ভরতা নয়, বরং বৈচিত্র্যকরণ। গত 10 বছরে ভারত নির্ভরতায় বাংলাদেশ পেয়েছে সীমান্তে লাশ, তিস্তায় পানি না পাওয়া, বাণিজ্যে বৈষম্য আর রাজনৈতিক চাপ। তাই এখন বাংলাদেশ নিজের পথ তৈরি করতে চাইছে। এক অর্থ সচিব বলেছেন, ভারতের ট্রানজিট নির্ভরতা আমাদের নীতি নির্ধারণকে এক প্রকার পক্ষাঘাতগ্রস্ত করে রেখেছিল। চীনের রেলপথে এলে সেই পক্ষাঘাত কাটবে, তবে এই পথও পুরোটা মসৃণ নয়। রেললাইন বাংলাদেশ ঢুকতে হলে মিয়ানমারের রাখাইন রাজ্য অতিক্রম করতে হবে, আর সেখানে চলছে আরাকান আর্মি ও জান্তা সরকারের ভয়ঙ্কর গৃহযুদ্ধ। কিন্তু চীন রাখাইনে বহু আগেই বড় বিনিয়োগ করেছে। গভীর সমুদ্রবন্দর থেকে শুরু করে গ্যাস পাইপলাইন সবই চীনের নিয়ন্ত্রণে। ফলে চীন চাইলে খুব সহজেই এই অঞ্চলকে স্থিতিশীল করে রেলপথ স্থাপন করতে পারে।
এবং বাংলাদেশ যুক্ত হলে সেই চাপ আরও সহজে প্রয়োগ করতে পারবে। সবচেয়ে বড় সুবিধা আসবে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে। বড় বড় বহুজাতিক কোম্পানিগুলো এখন চীন থেকে তাদের কারখানা সরাচ্ছে এবং নতুন দেশ খুঁজছে। তাদের জন্য শ্রমসস্তা, সহজ পরিবহন ব্যবস্থা ও চীন দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে সংযোগ খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশ যদি চীনের হাই স্পিড নেটওয়ার্কে যুক্ত হয়, তাহলে এসব কোম্পানি ভিয়েতনামের বদলে বাংলাদেশকে বেশি গুরুত্ব দেবে। ফলে শুধু গার্মেন্টস নয়, ভারী শিল্প, মেশিনারি, ইলেকট্রনিক্স সব ক্ষেত্রেই নতুন দিগন্ত খুলতে পারে। সব মিলিয়ে এই রেললাইন শুধু একটি উন্নয়ন প্রকল্প নয়, এটি বাংলাদেশের কৌশলগত আত্মনির্ভরতার ঘোষণা। বহু দশকের ভারতীয় প্রভাব বলয় থেকে বেরিয়ে এসে বাংলাদেশ নিজস্ব পথ তৈরি করছে পূর্বমুখী সেতুবন্ধনের মাধ্যমে। কেবল অর্থনীতি, বাণিজ্য বা লজিস্টিক্স নয়, এই করিডোর বাংলাদেশের জন্য হতে পারে দ্বিতীয় ভূ স্বাধীনতা, যেখানে দেশ আর কারো দয়ায় নয়, নিজের অবস্থান নিজেই তৈরি করবে।